আমার ঠিক পেছনেই বৌদ্ধ বিহারের মূল ভবন আমরা দেখতে পাচ্ছি। এটার মূল ভবনটা বিরাট বড় জায়গা নিয়ে এটা একটা বৌদ্ধদের ইউনিভার্সিটি ছিল, বৌদ্ধ ভিক্ষুরা এখানে অবস্থান করতেন, পড়াশোনা করতেন, সেই জায়গা এটা। বহু দর্শনার্থী এখানে আসেন প্রতি বছর, প্রতিদিন এটি দেখতে আসেন। বাংলাদেশের এটি অন্যতম একটি নিদর্শন, আমাদের গর্ব করার মতো একটি নিদর্শন। নিচে দেখা যাচ্ছে যে পোড়ামাটির ফলক, টেরাকোটার কাজ করা আছে। অত্যন্ত সুদৃশ্য এবং শৈল্পিক এই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন এগুলো বিরল, এখন কেউ চাইলেও আমার মনে হয় এ ধরনের পোড়ামাটির কাজ করা সম্ভব নয়। মাছ, হাতি, দেবদেবীর মূর্তি।